দেখতে পাচ্ছি জুলাই গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দকে লক্ষ্য করে সন্ত্রাসী ফ্যাসিস্ট আওয়ামী লীগ তার নানা তৎপরতা চালাচ্ছে আমরা এর আগে জুলাই পদযাত্রায় গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের উপর হত্যার নীল নকশা নিয়ে যে আক্রমণ সেই আক্রমণ আমরা দেখেছি উপদেষ্টা মাহফুজ আলম এবং গণ নেতা মাহফুজ আলম এর আগে বিদেশ যখন গিয়েছেন লন্ডন এবং আমেরিকায় তখন তার উপর হামলা করার চেষ্টা করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনুস ওনার সফর সঙ্গী হিসেবে তিনটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের নিয়ে যাওয়া হয়েছিল এবং এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী সদস্য সচিব আক্তার হোসেন এবং সিনিয়র যুগ্ম জারাকে লক্ষ্য করে আওয়ামীরা হামলা করে এবং ভর্সনা করে আমরা সার্বিক বিষয়ে পর্যালোচনা করে বলতে চাই যে এই যে ক্রমাগত হামলা ষড়যন্ত্র এবং অপতৎপরতা চলমান রয়েছে সরকারের পক্ষ থেকে উপযুক্ত কোনো ব্যবস্থা আসলে নিতে নেওয়া হয় নেওয়া হয়নি যখন মাহবুদ আলমের উপরে তখন আমরা বলেছিলাম যে গণ অভ্যস্থানের নেতৃবৃন্দদেরকে টার্গেট করা হচ্ছে এবং এই ঘটনাগুলোর সাথে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা জড়িত ভিতর থেকে এই ইনফরমেশনগুলো লিক করা হয় এবং সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিরাপত্তা প্রদানের যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই ব্যবস্থাগুলো যথাযথ ছিল না বলেই গতকালের ঘটনাগুলো ঘটনা ঘটতে পেরেছিল ফলে আমরা এর নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সরকার এবং পররাষ্ট্র উপদেষ্টার কাছে জবাবদিহিতা চাইছি যে সরকার তার সঙ্গী হিসেবে ডক্টর ইউনুস তার সঙ্গী হিসেবে রাজনৈতিক নেতৃবৃন্দতে নিয়ে গেলেন সেখানে আমাদের যাওয়ার কথা ছিল না ডক্টর মোহাম্মদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস আহ্বানেই আমরা রাজি হয়েছিলাম সেখানে তাদের সম্পূর্ণ নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করার দায়িত্ব ছিল সরকার এবং প্রশাসনের সেটি করতে তারা ব্যর্থ হয়েছে দ্বিতীয়ত এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী যে নানা তৎপরতা দেশে এবং বিদেশে করতেছে দেশকে অস্থিতিশীল করা গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ শহীদ পরিবার এবং আহতদের লক্ষ্য করে তাদের আক্রমণ করা সাইবার জগতে তাদের নিয়ে নেতিবাচক এবং এই সকল চলমান রয়েছে তারই ধারাবাহিকতা হিসেবে গতকালকের ঘটনাকে দেখতে হবে ফলে সরকারের পক্ষ থেকেও যে বিচার নিশ্চিত করার বিষয়টা আমরা বারবার বলে আসছি সেই সেই জায়গায় দুর্বলতা আছে দেখেই আওয়ামী লীগ এত তৎপরতা করার সুযোগ পাচ্ছে কারণ আমরা দেখেছি ট্রাইব্যুনালের বাইরে যে সাধারণ কোর্টে মামলাগুলো হয়েছে সেখানে জামিন দিয়ে দেওয়া হচ্ছে এবং অনেকে অনেক আসামিরা জামিন পেয়ে পরবর্তীতে পালিয়ে যাচ্ছে অনেক এলাকায় আওয়ামী লীগের লোকেরা ছাড়া পেয়ে ছাড়া পেয়ে প্রকাশ্যে চলাফেরা করছে এবং শহীদ পরিবারদেরকে হুমকি দিচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলন এবং আহত জুলাইয়ের যারা আহত হয়েছিল তাদেরকে হুমকি দিচ্ছে কত অনেক জায়গায় হামলার ঘটনা আমরা দেখেছি ফলে এগুলো ছোট এবং বড় পর্যায়ে নানা ধরনের ঘটনা কিন্তু দেশে ঘটতেছে এবং দেশের বাইরেও আমরা দেখতে পাচ্ছি এছাড়া আমরা সুস্পষ্ট কিছু দাবি সরকারের কাছে রাখতে চাচ্ছি গতকালকে ঘটনা সকল হামলাকারীদের চিহ্নিত করে চিহ্নিত করা এবং অবিলম্বে গ্রেফতার করা নিউ ইয়র্কের কনসুলেট জেনারেলকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং ঘটনা সম্পূর্ণ তদন্ত করে নিরাপত্তা প্রদানে ব্যর্থ কর্মকর্তাদের শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে দ্বিতীয়ত ফ্যাসিবাদের জমানায় নিযুক্ত আওয়ামী দুঃখের কোলেন मिनिस्टर থেকে অপসারণ করতে হবে। উপদেষ্টা মাহফুজা আলমের উপর হামলাকারী হিসেবে যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে তাদের তালিকা প্রকাশ করতে হবে। তৃতীয়ত জুলাই গণহত্যার বিচার স্বচ্ছ করা এবং ত্বরান্বিতকরণ করা। দল হিসেবে সনচাসী আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা। ট্রাইবুনালে এখনো দল হিসেবে আওয়ামী লীগের বিচার শুরু হয়নি। আমরা ট্রাইবুনালে কাছে এটার আবেদন জানাবো। এবং সরকারের পক্ষ থেকে যাতে উদ্যোগ নেওয়া হয় যাতে দল হিসেবে আওয়ামী লীগের জুলাই গণ অভ্যুত্থান গত পনেরো বছরের মানবতা বিরোধী অপকর্মের তদন্ত করে সেটার বিচার কার্যক্রম শুরু করা হয় এছাড়া পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা বসবো এবং তার থেকে আমরা জবাব দিতে চাব কেন বারবার এই ঘটনাগুলো ঘটতেছে দেশের বাইরে এবং আমরা বিভিন্ন সময় দেখছি পররাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যে নিয়োগগুলো দেওয়া হচ্ছে সেটা নিয়ে নানা বিতর্ক হচ্ছে ফ্যাসিবাদের জমানায় যারা যারা নিয়োগ হয়েছিল তাদের সম্পূর্ণরূপে অপসারণ হয়নি বা তারা থেকে গেলো কেন থেকে যাচ্ছে সেই বিষয়ে কোনো স্পষ্ট জবাব আমরা পাইনি ফলে পররাষ্ট্র উপদেষ্টার কাছে বসে তার কাছে আমরা এই দাবিগুলো পেশ করবো এবং তার থেকে আমরা জবাব দিতে চাবো